Hello everyone, welcome back to my YouTube channel. তো এখন আমরা যাব বাইরে বেরো বেরো করতে, ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকে কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে কিছুক্ষণ পরে। আর এই যে প্রিন্সও রেডি হয়ে গিয়েছে, তবে ড্যাডি ভাই একটু বিজি আছে, ফোনে কথা বলছে। আর কথা বলা হয়ে গেলে তারপরে আমরা বাইরে বেরোবো। আর আজকে ভীষণ গরম গাইস, দুদিন ধরেই খুব গরম পড়েছে, তার জন্য এই কুর্তিটা পরলাম। তো চলো বাইরে যাই, তারপরে দেখো কত ময়দা হয়ে গেছি, সাদা লাগছে। তো চলো বাইরে যাই, তারপরে কথা হচ্ছে, চলো।
তো এখান থেকে আগে ডাইরেক্ট আমরা যাব আমার মায়ের বাড়িতে। তো সেখানে যাই, তারপর তোমাদের সাথে গল্প করব কেন যাচ্ছি আর গিয়ে কি কি করি না করি। তারপর ওখান দিয়ে একটু বাইরেও বেরোবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো তাহলে জানতে পারবে।
কিট্টু এত শোন,
আর এখানে আমি একটুখানি স্টাইল মারছিলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ভ্লগটা না অনেকটা ছোট হয়ে যাবে, সেভাবে ক্লিপ নিতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম সেই জন্য। তো দেখো একেবারে ডাইরেক্ট মাদের বাড়িতে চলে এসেছি। আর এখানে এসে আমার কিট্টু তো শুরু করে দিয়েছে দুষ্টুমি, আর সঙ্গে ছিল দুষ্টু। তো এসেছিলাম এই কারণে যেহেতু দুষ্টুরা এসেছে, আমার দিদি এসেছে আর ওর ছেলেও এসেছে, because or birthday আছে। আর এখানে আজকে সরি কালকে সেলিব্রেশন হবে, তো সেই জন্য আর কি। তো আমরা এখন আমি, ট্যাডি বিয়ার আর দিদি এখন চলে গেছি বাইরে, কিছু কেনাকাটা করার ছিল সেই জন্য।
ফোনই ধরতে পারছি না, এত ভিড়।
তো চলো কোথায় কোথায় যাচ্ছি, কী কী কিনছি সবটাই তোমরা দেখতে পাবে, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা তোমাদের দেখতে হবে। তো চলো এখন আমরা গাড়িতে। আর আজকে না গঙ্গার ধারে এত ভিড় ছিল গাইস, কি বলবো, প্রায়ই তো আসা হয় তবে এতটা কিন্তু ভিড় থাকে না। মনে হয় এত গরম পড়েছে সেই জন্য সবাই গঙ্গার ধারে এসে গঙ্গার ধারটাকে একদম জাম্প করে দিয়েছে। দেখো সবার ফার্স্টে আমরা চলে এসেছি রিমাতে, মেয়ে বলে কথা বলো, সবার ফার্স্টে তো সাজগোজের দিকে লোভ।
মুখ নিচ্ছে না কারো, লজ্জা পাচ্ছে। তোর মুখ সব থেকে ভালো,
তো এখানে দিদির কিছু জিনিস কেনাকাটা ছিল পার্লারের জন্য, সেগুলো এখন কিনে ফেলছে।
এটাই থাম্বনেলে বসিয়ে দেবো।
আর তো আমাদের এখানে কেনাকাটি অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরপরে যাব কোথায় চলো তোমাদের সাথেও শেয়ার করি। এরপরে আমরা চলে এসেছিলাম মার্কেটে, কিছু পোশাক কেনার ছিল, তো সেইখানে আর তোমাদের সাথে কিছু ক্লিপ নেওয়া হয়নি কারণ বার্গেনিং করতে আমরা বিজি ছিলাম। আর চলো এখন সোজা যাব গিফটের দোকানে, দুষ্টুর জন্য গিফট নেওয়ার আছে। তবে আমার গিফট কেনা হয়ে গেছে দুদিন আগে, এখন দুষ্টুর জন্য ওর মা গিফট কিনবে। তো ওর মা বলছিল ডিসাইড করে পারছিল না যে কি কিনবে না করবে কিনবে, তার জন্য আমরা ভাবলাম যে দোকানে যাওয়া যাক, তারপর দেখা যাক যে কি নেওয়া যায়।
ফুলবালাগুলো করে, ফুলবালাগুলো পলাই গেছে।
তো দেখো এখন চলে এসেছি ট্যাডির দোকানে। তোমরা তো জানোই আমার ট্যাডি কত ভালো লাগে, ইভেন আমার বরের নামও আমি ওই জন্য ট্যাডি বিয়ার রেখে দিয়েছি।
এটা এটা দেখতে কেমন লাগছে।
যাই হোক এখন দোকানে এসেছি, তবে অনেক রকমের খেলনা দেখছি, সেরকম পছন্দ হচ্ছে না, কারণ ওর এজটা এমন না কি খেলনা ওকে দেওয়া যায় সেটা ভেবে পাচ্ছিলাম না। তারপর অনেক খোঁজার পর এই জিনিসটা পাওয়া গিয়েছিল, সায়েন্সের কিছু আর্ট।
সাইকেল
মানে আর আরেকটা কথা না বললেই না, এগুলো তোমরা জানো যে আমি এইসব জিনিস কত পছন্দ করি। আর ভাবলাম যে দুষ্টুরও হয়তো পছন্দ হবে, এখনো পর্যন্ত গিফটটা রিভিল করা হয়নি ওর সামনে, রিভিল করলে তোমরাও জানতে পারবে যে ওর পছন্দ হচ্ছে কি হচ্ছে না।
এটা কি? এটা
তো এই গিফটগুলো যেগুলো দেখাচ্ছে এগুলোর মধ্যে একটা নেওয়া হয়েছে, তবে সেটা আমি এই ভিডিওতে দেখাবো না যে কোন গিফটটা নিয়েছি।
এটা নিতে পারি, সেটা ওর ভালো কাজে দিবে। কিন্তু এটা আমি একটা ছবি দেখে খুব
নেক্সট ভ্লগে তোমরা দেখতে পারবে যখন দুষ্টু এটা ওপেন করবে তখন ওর জন্য সারপ্রাইজ, সেই জন্য আমি সেভাবে এখন এটা দেখাতে পারবো না। আর এই দোকানটায় না অনেক রকমের খেলনা ছিল গাইজ, আমার কিন্তু বেশ ভালো লাগছিল। তাই আমি ভাবছিলাম যে একটা নিজের জন্য মানে প্রিন্সের জন্য নিলেও ভালো হতো। আর ওদিকে দেখো টেডি বিয়ারকে আমরা ডাকছিলাম because আমাদের পছন্দ করা হয়ে গিয়েছিল গিফট, তবে আমাদের না বার্গেনিং করতে একটু কেমন লাগছিল, তাই টেডি বিয়ারকে বলছিলাম তুমি এসো, তারপর তুমি দেখো জিনিসটা পছন্দ হবে কিনা। আর দেখো এখানটায় কত রকমের শোপিস রাখা আছে, শোপিসগুলো দেখতে ভীষণ সুন্দর ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি একটুখানি ক্যামেরাটা অন করেছিলাম।
এখানে বেশি ভালো লাগছে না, মানে এত সুন্দর সুন্দর এটা ভালো লাগে। তুমি ফটো ক্লিক করতে পারবো।
আর আমাদের কিন্তু এখানে অলমোস্ট কেনা কমপ্লিট হয়ে গিয়েছে। আর গিফটটা আমি পছন্দ করেছিলাম, কারণ ওর মানে আমার দিদির ছেলের পছন্দের সাথে আমার পছন্দ অনেকটাই মিলে যায়, সেই কারণে আর কি দিদি বললো তুই পছন্দ কর। এরপর আরও এদিক ওদিক বাজার করার ছিল, সেগুলো কমপ্লিট করে আমরা এখন বাড়ি চলে এসেছি।
দেখ রকেটের মতো হাওয়া হয়ে গেল, মানে যদি ওকে দেখিয়ে ফেলি ওই জন্য।
এসেই দেখো এখন মাসির আদর খাচ্ছে আমার প্রিন্স।
তোকে দেখাবো না, চিন্তা নাই।
আর আমি এখন ক্যামেরা করছিলাম, তারপরে ভাবলাম চলো আমার বদনখানা তোমাদের দেখানো যাক। আর এই যে দেখছো পাশে ট্যাডিটা রাখা, এটা কিন্তু আমারই ট্যাডি। হ্যাঁ, বিয়ের পরে ফার্স্ট আমার বার্থডেতে, সরি সেকেন্ড বার্থডেতে ট্যাডি বিয়ার আমার এটা গিফট করেছিল।
খিদে পেয়ে গেছে ওর।
তবে ট্যাডিটা একটু কেমন হয়ে গেছে বলে এরকম ছোট্ট করে এখানে রাখা আছে, তবে ট্যাডিটা কিন্তু অনেকটা বড় জানো। যাই হোক, এখন চলছে রান্না বান্নার পর্ব। এসে এসে দেখো সবাই রান্না করছে, আমি ডিরেকশন দিচ্ছিলাম, মানে ওরা রান্না করে হাত ব্যথা করছিল আর আমি দাঁড়িয়ে থেকে থেকে পা ব্যথা করছিলাম আর গল্প করছিলাম।
আবার তোর তোর দাদা যেন ওরা বলবে নাইটি পরে এরকম ছিলা কেন ডিউটি করার সময়তে, তো বেনারসি পরতা।
এখানে প্রিন্স চলে এসেছে, জানি না কেন ও এত ওর মাসির সাথে অ্যাটাচড, মানে সবসময় মাসি এলেই ও মাসির কাছে কাছেই থাকে, রান্না করছে তাও ওখানে এসে গল্প করছিল।
এবার দাদাকে গিয়ে জ্বালাবে। বুঝতে পারছি না এটা রুটির অ্যাড দিচ্ছি না সোনার আংটির অ্যাড দিচ্ছি।
আর আজকে দেখো তোমরা দেখে বুঝতে পারছো কিনা আমায় কমেন্টে জানাও যে কি রান্না হচ্ছে না হচ্ছে।
এই নামা হাতটা এবার ঠিক
হয়েছিল কিন্তু অনেক রকমের টেস্টি খাবার। আর এখানে আমি এখন শো অফ করছিলাম আংটি ফাংটি এইসব নিয়ে, এসবই গল্প চলছিল। দেখো এখন খাবার চলে এসেছে।
ঘুগনিটা দেওয়া
টেডি বিয়ারের জন্য রুটি করা হয়েছিল because ও লুচি পুরি এসব একদম পছন্দ করে না। আর দেখো এখানে হয়েছিল ঘুগনি, ঘুগনিটা কিন্তু দারুণ খেতে হয়েছিল বন্ধুরা।
লজ্জা করছি না, ওটা এরকম হয়েছে বলে ও ইয়ে করছে।
আর সঙ্গে ছিল ডাল পুরি, যেটা আমার মোস্ট ফেভারিট, আমার খুব ভালো লাগে, তবে আমি কম খাই ডায়েটের জন্য।
থাক, করতে না গরমে থাক, আমি নিবো না তোকে, আমি এমনি খাবারই নিবো, কাউকে নেবো তোকে নেবো।
আর পেঁয়াজ কুচি ছিল। আর এখন এটাই খাওয়া দাওয়া আমাদের হবে। আর এটা খাওয়া দাওয়া করার পর আমরা এখন বাড়ি চলে যাব, কারণ সকাল সকাল এখানে আবার আসতে হবে। পরের দিন ছিল অঙ্কুশের জন্মদিন, সরি দুষ্টুর জন্মদিন।
কাকে? হ্যাঁ ওই
দেখো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসেছি। আর তোমরা এখন অপেক্ষা করো নেক্সট ভিডিওটার জন্য যে কি কি হবে না হবে পরের দিন বার্থডেতে, সেটা অবশ্যই তোমরা জানতে পারবে।
দে।
তার জন্য তোমাদের নেক্সট ভ্লগের জন্য ওয়েট করতে হবে।
এমনি করে দেখতে ভালো লাগছে সবার থালাগুলো সাজানো।
তো চলো আজকের ভ্লগটা এতটাই, টাটা।